আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। গতকালকে আমাদের কোরআন শিক্ষা আয়াত 14 নম্বর পর্যন্ত আয়াত শেষ হয়েছে। এই পর্যন্ত আমাদের পড়া হয়েছে মুস্তাহজিউন, এই 14 নম্বর আয়াত পর্যন্ত আমাদের পড়া হয়েছে। ইনশাআল্লাহ আজকে আমাদের 15 নম্বর আয়াত থেকে শুরু হবে, এখান থেকে শুরু হবে। শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম জবর আল, লাম খাড়া জবর লা, আল্লাহ। এখানে আল্লাহ বললে হবে না, এই জায়গায় আমাদেরকে মোটা করতে হবে, কেননা আল্লাহ শব্দের ডান দিকে যদি জবর থাকে, এই আলিফ লাম লাম হা, এখানে আল্লাহু আছে, আর এখানে যদি ডান দিকে জবর থাকে, আলিফের উপর জবর থাকে বা যে কোনো অক্ষরের উপর জবর থাকে, তাহলে মোটা করে এই লাটাকে মোটা করে পড়তে হবে। আলিফ লাম জবর আল, লাম খাড়া জবর লা, আল্লাহ, হাফেশ হু, আল্লাহু, আল্লাহু। এই পৃষ্ঠা আসি আমরা এখন। ইয়াসিন জবর ইয়াস, ইয়াসিন জবর ইয়াস, তাহা জবর তাহ, ইয়াস তাহ, ঝাজের জি, ইয়াস তাহ জি, হামজা পেশ উ, ইয়াস তাহ জি উ। হামজার নিচে ইয়াটা আছে, ইয়াটা কিন্তু বাদ যাবে, ইয়াটা লেখার সময় আসবে, পড়ার সময় আসবে না। ইয়াস তাহ জি উ, তাহলে আমরা ওইদিকে কি পড়লাম? আল্লাহু ইয়াস্তাহজিউ। এদিকে আমাদের কি আছে? আল্লাহু, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম, বাজের বি, হামিমজের হিম, বিহিম, ইয়াস্তাহজিউ বিহিম। ওয়াও জবর ওয়া, ইয়া জবর ইয়া, ওয়া ইয়া, এইখানে মিম একটা আছে, তো মিম দাল পেশ মুদ, ওয়া ইয়া মুদ, দাল পেশ দু, ওয়া মুদ্দু, হামিম পেশ হুম, ওয়া মুদ্দুহুম, ওয়া মুদ্দুহুম। আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম। ফায়াজের ফি, ফি এখানে একালিফ টান হবে, ফি, তোয়া গইন পেশ তুগ, ইয়া আলিফ জবর ইয়া, জবরের বামে খালি আলিফ একালিফ টানতে হয়, তুগ ইয়া, ফি তুগ ইয়া, নুনজের নি, হা মিমজের হিম, নিহিম, ফি তুগয়ানিহিম, ফি তুগয়ানিহিম। ইয়া আইন জবর ইয়া, মিম জবর মা, ইয়া মা, হা ওয়াও পেশ হু, ইয়া মাহু, নুন জবর না, ইয়া মাহু না। আমরা যদি এখানে দম ফেলাই তাহলে কি হবে? ইয়া মাহুন, ইয়া মাহুন। এখান থেকে বলি ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আলিফ পেশ উ, লাম খাড়া জবর লা, লা এটা চারের প্রাণ হবে, উপরে মোটা চিহ্ন হচ্ছে। আলিফের পরে যে ওয়াওটা আছে এই ওয়াওটা লেখার সময় আসবে, পড়ার সময় আসবে না, এটা বাদ যাবে। তাহলে আলিফ পেশ উ, লাম খাড়া জবর লা, উলা, হামজাজের ই, উলা ই, কাব যাব, কাব লাম জবর কাল, কাব লাম জবর, এই কাপটা যাই এখানে লামক ধরবে, আবার লামের উপর তাসদিদ আছে, তাহলে কাব লাম জবর কাল, উলা ইকাল, লাম জবর লা, উলা ইকাল্লা, জালিয়া যে জি, জেরের বামে ইয়া সাকিন, এক আলিফ টানতে হয়, জেরের বামে কি সাকিন হচ্ছে? ইয়া সাকিন হচ্ছে, এক আলিফ টানতে হবে। উলা ইকাল্লাজি, নুন শিন জবর নাস, তা জবর তা, নাস তা, র জবর র, নাস তা র, নাস তা র, উলা ইকাল্লাজি নাসতারা। ওয়া দোয়াত পেশ উদ, ওয়া দোয়াত পেশ কি হবে? উদ, দোয়াত জবর দোয়া, উদ দোয়া, লাম খাড়া জবর লা, উদ দোয়া লা, লাম জবর লা, তা জবর তা, লা তা, উদ দোয়া লা, তা, উদ দোয়া লা, তা। এখান থেকে আবার বলি আমরা, উলাইকাল্লাযিনা আশতারাউদ দালালাতা, বা লামজের বিল, হা পেশ হু, বিল হু, দাল খাড়া জবর দা, বিল হুদা, বিল হুদা। উলাইকাল্লাযিনা আশতারাউদ দালালাতা বিল হুদা। ফা জবর ফা, মিম আলিফ জবর মা, ফা মা, র জবর র, ফা মা র, বাজের বি, ফা মা র বি, হা তা জবর হাত, এই হাটা যায় এই তাকে ধরবে, হাতা জবর হাত, ফামা রবি হাত, তাজে তি, জি মালি জবর যা, তিজা, জবর বামে খালি এলে বেশি আগলে টানতে হবে। ফামা রবি হাত তিজা, র জবর র, তা পেশ তু, র তু, হামিম পেশ হুম, র তু হুম, ফামা রবিহাত তিজারাতুহুম, ওয়া জবর র, মিম আলিফ জবর মা, ওয়া মা।
ওয়াও জবর ওয়া, মিম আলি জবর মা, জবর বামে খালি আলিফ হচ্ছে এক আলিফ টানতে হবে। ওয়া মা, কাব আলি জবর কা, এখানেও জবর বামে খালি আলিফ হচ্ছে কা, ওয়া মা কা নু, পেশের বামে ওয়াও সাকিন, পেশের বামে কি হচ্ছে ওয়াও আলি, ওয়া সাকিন এক আলিফ টানতে হবে। নুন ওয়াও পেশ নু, ওয়া মা কানু। মিম হা পেশ মুহ, মিম হা পেশ কি হবে? মুহ। তা জবর তা, মুহ তা, দালিয়া জেদ দি, মুহতাদি, নুন জবর না, মুহতাদিনা। আমরা যদি দম ফেলাই তাহলে কি হবে? মুহতাদিন, মুহতাদিন। এখান থেকে বলি ফামা রাবিহাত তিজারাতুহুম ওয়ামা কানু মুহতাদিন। তারপর আসি আমরা পরের আয়াতে, মিম জবর মা, সা জবর সা, কিসে মাসা, লাম পেশ লু, মাসালু, হামিম পেশ হুম, মাসালু হুম। কাব জবর কা, মিম জবর মা, কামা, সা জবর সা, কামা সা, লাম লাম জের লিল, কামা সালিল, লাম জবর লা, কামা সালিল্লা। জাল সিনজের জিস, জাল সিনজের জিস, মাঝখানে ইয়া আছে আলিফ আছে, দুটোটা বাদ যাবে, কারণ ইয়ার উপরে কোনো জবর জের পেশ সুকুন তাসদিদ কিছুই নাই, সেম আলিফের উপরেও কিছু নাই। তাহলে কি হবে? জাল সিনজের জিস, মাসালুহুম কামা সালিল্লাজিস। তাও ওয়াও জবর তাও, কব জবর ক, তাও ক, দাল জবর দা, তাও ক দা, নুন আলিফ জবর না, তাও ক দা না, র আলিফ দুই জবর রন, তাও ক দা না রন, তাও ক দা না রন। মাসালুহুম কামাসালিল্লাযিস তাও কদা না রন। তারপরে আসি আমরা ফা জবর ফা, লাম মিম জবর লাম। এখানে গুণ হবে, আগেও বলছিলাম মিমের উপর আর নুনের উপর তাসদিদ হলে হরকতের পরে, মানে একটা জবর একটা জেরের একটা পেশের পরে যদি মিমের উপর নুনের উপর তাসদিদ হয় তাহলে ওয়াজিব গুন্না হয়। অবশ্যই এখানে গুন্না করতে হবে আমাদেরকে। কিভাবে গুন্না করতে হবে? লাম মিম জবর লাম, এভাবে ফা জবর ফা, লাম মিম জবর লাম, ফা লাম, মিম আলি জবর মা, মিম আলি জবর মা, মা কয় আলিফ টানতে হবে? তিন আলিফ টানতে হবে। ফালাম্মা আলিফ জবর আ, দোয়া দালি জবর দ, দ আর আলিফ টানতে হবে আমাদেরকে, মোটা চিহ্ন হচ্ছে আ দ, হামজা তা জবর আত, আ দ আত, ফালাম্মা আদাআত, মিম আলিফ জবর মা, হা ওয়াও জবর হাও, মা এক আলিফ টানতে হবে, মা হাও, লাম জবর লা, মা হাও লা, হা উল্টা পেশ হু, হা উল্টা পেশ হু, হু এক আলিফ টানতে হবে, যেহেতু খাড়া জবর খাড়া জের উল্টা পেশ হইলে এক আলিফ টানতে হবে, যেহেতু এখানে উল্টা পেশ হচ্ছে এক আলিফ টানতে হবে। মা হাওলাহু, মা হাওলাহু, এখান থেকে বলি ফালাম্মা আদাআত মা হাওলাহু, জাল জবর জা, হা জবর হা, জা হা, বা লাম জবর বাল, জাহা বাল, লাম খাড়া জবর লা, জাহা বাল হা পেশ হু, জাহা বাল্লাহু, বাজের বি, নুন পেশ নু, পেশের বামে ওয়াও সাকিন হচ্ছে আগলে টানতে হবে, বিনু, রাজের রি, বিনু রি, হামিম জের হিম, বিনু রিহিম, ওয়া জবর র, তা জবর তা, ওয়া তা, র জবর র, ওয়া তা র, ওয়া তা র, কাব জবর কা, ওয়া তা র কা, হামিম পেশ হুম, ওয়া তা র কা হুম, ওয়া তা র কা হুম, ফায়াজের ফি, জ পেশ জু, ফি জু, লাম পেশ লু, ফি জুলু, মিম আলিফ মিম খারা জবর মা, ফি জুলু মা, ফি জুলু মা, ওয়া তারাকাহুম ফি জুলুমা, তালাম দুই জের তিল, তালাম দুই জের কি কইতে হবে ভাই? তিল, ফি জুলুমা তিল, লাম আলিফ জবর লা, ফি জুলুমাতিল্লা, ইয়া বাপে ইউবে, ইয়া বাপেশ ইউবে, আমরা যদি ইয়া বাপেশ ইউব কই তাহলে হবে না, কি বলতে হবে এখানে কলকলা করতে হবে। ইয়া বাপেশ ইউবে, সোয়াজ্জের সি, ইউবো সি, র পেশ রু, ইউবে সিরু, লা ইউবো সিরু, নুন জবর না, লা ইউবসিরু না, যদি আমরা দম ফেলাই তাহলে লা ইউবসিরুন। এখান থেকে বলি আমরা ফালাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনুরিহিম ওয়া তারাকাহুম ফি যুলুমাতিল লা ইউবসিরুন।
তারপরের আয়াতে আসি আমরা। সোয়াদ মিম পেশ সুম, মিম মিম দুই পেশ মুম, সুম মুম। সুম এখানেও গুণনা হবে, আবার মুম এখানেও গুণনা হবে। সবসময় আপনারা দেখবেন যদি এরকম ছোট্ট একটা মিম থেকে অবশ্যই ছোট্ট মিমটাকে ধরতে হবে এবং গুণনা করে পড়তে হবে। তাহলে এই মিমটা এই ছোট্ট মিমটাকে ধরবে। তাহলে সোয়াদ মিম পেশ সুম, মিম মিম দুই পেশ মুম, সুম মুম, বা কাপ পেশ বুক, সুম মুম বুক, মিম দুই পেশ মুন, সুম মুম বুক মুন, আইন মিম পেশ উম, ইয়া দুই পেশ ইয়ুং, উম ইয়ুং, উম ইয়ুং, সুম্মুম বুকমুন উময়ুং। ফা জবর ফা, হা মিম পেশ হুম, ফা হুম, সুম্মুম বুকমুন উময়ুং ফাহুম। লাম আলি জবর লা, ইয়া র জবর ইয়ার, লা ইয়ার, জিম জে জি, লা ইয়ার জি, আইন পেশ উ, লা ইয়ারজিউ, নুন জবর না, লা ইয়ারজিউনা। যদি আমরা দম ফেলে তাহলে কি হবে? লা ইয়ারজিউন। সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। পরের আয়াতে আসি আমরা। আলিফ ওয়াও জবর আও, আলিফ ওয়াও জবর আও, কাব জবর কা, আও কা, সোয়াদিয়া জবর সোয়াই, আও কা সোয়াই, ইয়াজের ই, আও কা সোয়াই ই, আও কা সোয়াই ই, বা মিম দুই জের বিম, বা মিম দুই জের বিম, আও কা সোয়াই বিম, মিম জের মি, নুন সিন জবর নাস, মিনাস, আও কা সোয়াই বিম মিনাস, সিন জবর সা, মিম আলি জবর মা, চার আলিফ টানতে হবে। মিনাস সামা, হামজাজের ই, মিনাস সামা ই, আও কাসাইয়িবিম মিনাস সামাই। ফা ইয়াজের ফি, হাজের হি, ফি হি, ফি হি, ফি আগলে টান হবে, হি কোনো টান হবে না, ফি হি। জ পেশ জু, লাম পেশ লু, জুলু, মিম খারা জবর মা, জুলু মা, তা ওয়াও দুই পেশ তু, জুলু মা তু, ফিহি জুলুমাতু, ওয়াও জবর ওয়া, র আইন জবর র, ওয়া র, দাল ওয়াও দুই পেশ দু, ওয়া র দু, ওয়াও জবর ওয়া, বা র জবর বার, ওয়া বার, কব দুই পেশ কুন, ওয়া বার কুন।
ফিহি যুলুমাতুন ওয়া রা'দুন ওয়া বারকুন। এখান থেকে বলি আমরা আও কাসাইয়িবিম মিনাস সামাই ফিহি যুলুমাতুন ওয়া রা'দুন ওয়া বারকুন। ইয়া জিম জবর ইয়াজ, ইয়া জিম জবর ইয়াজ কইলে হবে না, কলকলা করতে হবে। ইয়া জিম জবর ইয়াজ, আইন জবর আ, ইয়াজ আ, লাম পেশ লু, ইয়াজ আলু, নুন জবর না, ইয়াজ আলু না, আলিফ জবর আ, সোয়াদ আলিফ জবর স, আ স, ইয়াজ আলু না আ স, বাজের বি, আইন জবর আ, বি আ, হা মিম পেশ হুম, বি আ হুম, ইয়াজআলুনা আসাবিআহুম, ফা ইয়াজের ফি, ফি তিন আলিফ টানতে উপরে চিকন চিহ্ন হচ্ছে ফি, আলিফ খারা জবর আ, আ এক আলিফ, জাল আলিফ জবর জা, এখানেও এক আলিফ, জবরের বামে খালি আলিফ, ফি আ জা, নুন জের নি, হা মিম জের হিম, এখানে এই হাটা যায় এই মিমক ধরবি, তাহলে হা মিম জের হিম, ফি আজানিহিম, মিম জের মি, নুন সোয়াদ জবর নাস, মি নাস, সোয়াদ জবর স, মি নাস স, ওয়া আলিফ জবর ওয়া, মি নাস ওয়া, মি নাস ওয়া, আইন জের ই, কব জের কি, ই কি, মি নাস ওয়া ই কি, হা জবর হা, জাল জবর জা, হা জা, র লাম জবর রল, হাজা রল, মিমা জবর মাও, হাজা রল মাও, তাজেতি, হাজারল মাউতি। এখান থেকে বলি ইয়াজআলুনা আসাবিআহুম ফি আযানিহিম মিনাস সাওয়াইকি হাজারাল মাউত। ওয়ালাম জবর ওয়াল, লাম খাড়া জবর লা, ওয়াল্লাহ, হা পেশ হু, ওয়াল্লাহু, মিম পেশ মু, হা ইয়াজের হি, মুহি, ওয়াল্লাহু মুহি, ত মিম দুই পেশ তুম, এখানে গুণ হবে ত মিম দুই পেশ তুম, একলাভ হিসে এখানে ওয়াল্লাহু মুহিতুম, বালাম জের বিল, কাপ খাড়া জবর কা, বিল কা, ফাজের ফি, বিল কাফি, রয়াজের রি, বিল কাফিরি, নুন জবর না, বিল কাফিরিনা। যদি আমরা দম ফেলাই তাহলে বিল কাফিরিন, ওয়াল্লাহু মুহিতুম বিল কাফিরিন। তারপরের আয়াতে আসি আমরা।
ইয়া জবর ইয়া, কাবালি জবর কা, জবর বামে খালি আলিফ এক আলিফ টানতে হবে, ইয়া কা, দাল লাম পেশ দুল, ইয়া কা দুল, বার জবর বার, কপ পেশ কু, বার কু, ইয়া কা দুল বার কু, ইয়া খ জবর ইয়াখ, ত জবর ত, ইয়াখ ত, ফা পেশ ফু, ইয়াখ ত ফু, ইয়াকাদুল বারকু ইয়াখ ত ফু, আলিফ বা জবর আব, সাদ আলিফ জবর স, আব স, র জবর র, আব স র, হামিম পেশ হুম, আব স র হুম, ইয়াকাদুল বারকু ইয়াখতাফু আবসারহুম, কাব লাম পেশ কুল, লাম জবর লা, কুল্লা, মিম আলিফ জবর মা, মা তিন আলিফ, কুল্লা মা, আলিফ জবর আ, দোয়া আলিফ জবর দ, আ দ, কুল্লামা আদ, এখানে তিন আলিফ, এখানে চার আলিফ, কুল্লামা আদ, হামজা জবর আ, লাম জবর লা, আলা, হা মিম পেশ হুম, হা মিম পেশ হুম, আলা হুম, মিম জবর মা, শিন ওয়া জবর শাও, মা শাও, আলা হুম মা শাও, কুল্লামা আদ আলাহুম মাশাও, ফায়াজের ফি, হাজের হি, ফি হি, ওয়াও জবর ওয়া, আলিফ জের ই, ওয়া ই, জাল আলিফ জবর জা, ওয়া ই জা, আলিফ জ জবর আজ, লাম জবর লা, আজ লা, মিম জবর মা, আজ লা মা, ওয়া ইজা আজ লামা, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হামিম জের হিম, আলাইহিম, ওয়া ইজা আউলামা আলাইহিম, কবালি জবর ক, মিম পেশ মু, কমু, কমু, ওয়া ইজা আউলামা আলাইহিম কমু, ওয়াও জবর ওয়া, লাম ওয়া জবর লাও, ওয়ালাও, শিন আলিফ জবর শা, শা চার আলিফ টানতে হবে, ওয়ালাও শা, হামজা লাম জবর আল, লাম খারা জবর লা, আল্লাহ, হা পেশ হু, আল্লাহু, ওয়ালাও শা আল্লাহু, লাম জবর লা, জাল জবর জা, লা জা, হা জবর হা, বা জবর বা, হা বা, লা জা হা বা, ওয়ালাও শা আল্লাহু লাযাহাবা।
বাজের বি সিন মিম জবর সাম, বি সাম, আইন জের ই, বি সাম ই, হা মিম জের হিম, বি সাম ই হিম, বি সাম ই হিম, ওয়া জবর ওয়া, আলিফ বা জবর আবো, ওয়া আবো, সাদ আলিফ জবর স, ওয়া আবো স, আবো এখানে কলকলা হবে, স এক আলিফ টানতে হবে, জবর বামে খালি আলিফ এক আলিফ টানতে হয়। ওয়া আবো স, রজের রি, ওয়া আবো স রি, হা মিম জের হিম, ওয়া আবো সরিহিম, বিসামিহিম ওয়া আবসারিহিম। আলিফ নুন জের ইন, গুন্না হবে এখানে, নুন লাম জবর নাল, ইন নাল, লাম খাড়া জবর ল, ইন নাল্লাহ, ল এটা মোটা হবে। আল্লাহ শব্দের ডান দিকে জবর আছে, এই জবর, এই যদি এই আল্লাহ এই আলিফ লাম লাম হা এরকম যদি থাকে, আল্লাহু বা আল্লাহ থাকে, তাহলে তার ডান দিকে দেখবেন যদি জবর অথবা পেশ থাকে, তাহলে এই লাটাকে মোটা করে পড়তে হবে। তাহলে ইন্নাল্লাহ, হা জবর হা, ইন্নাল্লাহ, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, ইন্নাল্লাহ আলা, কাব লাম পেশ কুল, লাম জের কুল্লি, শিনিয়া জবর শাই, হামজা দুই জের ইং, শাই ইং, কুল্লি শাই ইং, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন। কব জবর ক, দালিয়া জের দি, কদি, র দুই পেশ রুন, কদিরুন। যদি আমরা এখন দম ফেলাই তাহলে কদির। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির। তারপরে আয়াতে আসি আমরা। ইয়া খারা জবর ইয়া, ইয়া খারা জবর ইয়া, ইয়া এখানে তিন আলিফ টানতে হবে, উপরে চিকন চিহ্ন আছে, আলিফ ইয়া জবর আই, ইয়ার পর আলিফ আছে, আলিফটা যায় ইয়াকে দিচ্ছে, আলিফ ইয়া জবর I, yeah I, yeah pay you, yeah I you, হা নুন জবর হান, ইয়া I you হান, নুন আলিফ জবর না, জবর বামে খালি আলিফ এক আলিফ টানতে হয়। ইয়া আইয়ুহান না, সিন আইন পেশ সু, সিন আইন পেশ সু, ইয়া আইয়ুহান নাসু, বা পেশ বু, দাল পেশ দু, বুদু, ইয়া আইয়ুহান নাসু উবুদু, র বা জবর রব, বা জবর বা, রব বা, কাপ পেশ কু, রব বা কু, মিম লাম পেশ মুল, রব্বা কুমুল, লাম জবর লা, রব্বা কুমুল্লা, জালিয়া যে জি, রব্বা কুমুল্লাজি, রব্বা কুমুল্লাজি। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খ জবর খ লাম জবর লা খলা কব জবর ক খলা ক কাম মিম পেশ কুম খলা ক কুম খলা ক কুম ওয়ালাম জবর ওয়াল লাম জবর লা ওয়াল্লা জালিয়া যে জি ওয়াল্লা জি নুন জবর না ওয়াল্লাযিনা মিম নুন জের মিং মিম নুন জের মিং এখানে গুণা হবে মিম নুন জের মিং ওয়াল্লাযিনা মিং কব্বা জবর কব কব্বা জবর কব কইলে হবে না, কি বলতে হবে? কব্বা জবর কব লাম জেল্লি কবলি কাব মিম পেশ কুম কবলি কুম লাম জবর লা আইন লাম জবর আল লা আল লাম জবর লা লা আল্লা কাম মিম পেশ কুম লা আল্লা কুম তা তা জবর তাত তা জবর তা তাত তা কব পেশ কু তাত্তা কু নুন জবর না তাত্তা কু না। যদি আমরা দম ফেলাই তাহলে কি হবে? তাত্তাকুন। কবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। এখান থেকে ধরি আমরা ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খলাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম। 21 নম্বর আয়াত পর্যন্ত থাকলো। কত নম্বর ভাই? 21। 21 নম্বর আয়াত পর্যন্ত থাকলো। ইনশাআল্লাহ আমরা আগামীকাল 22 নম্বর আয়াত থেকে শুরু করব, 21-এর পর থেকে শুরু করব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।